নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের বিষয় মুন্ড মূর্তি পূজা। অর্থাৎ পশ্চিমবঙ্গের একাধারের মানুষ বা এই আমাদের বঙ্গভূমির একাধারের মানুষ মুন্ড মূর্তি পূজা করে থাকে। অর্থাৎ ঘটের ন্যায় একটি মূর্তি, যেটাকে তারা মুন্ড বলে অভিহিত করে পুজো করে থাকে আসছে পরম্পরাগতভাবে। এবং ইনি কিন্তু একটি লোকদেবতা হিসেবে উল্লেখিত এবং এনাকে এক অংশের মানুষ ভাবেন যে এটি নাকি গণেশের সেই ছিন্ন মুন্ড, অর্থাৎ ভগবান শিব যে মুন্ডটি গণেশের ছিন্ন করে দিয়েছিল সেই মুন্ডটি নাকি পুজো পেয়ে আসছে এই গ্রাম বাংলার এই একাংশের কাছে। তো চলুন আজকে সেই বিষয়ে কিছু তথ্য আপনাদের কাছে তুলে ধরি। তো চলুন শুরু করা যাক। এই মুন্ড মূর্তিটিকে বারা ঠাকুর বলে অভিহিত করা হয়েছে বা ওনারা করে থাকেন। এই বারা ঠাকুরের কিন্তু কোনো পূর্ণ মূর্তি হয় না, এনারা কেবলমাত্র ওই ঘটের ন্যায় মুন্ডেই পুজো পেয়ে আসছেন। এই মুন্ডের এক ক্ষেত্র দেখলে বোঝা যায় এই মুন্ডটি কিন্তু ওই শুধুমাত্র ঘটের মতো না, এর ওপরের একটু খানিকটা অংশ বাড়ানো, অনেকটা পাতার মতো, এবং সেই ওপরের অংশটিকে ভগবানের মুটুক বলা হয়ে ধরা বা মুটুক হিসেবে ধরা হয়ে থাকে এবং তার উপর লতা পাতা ইত্যাদি আঁকা থাকে এবং তার নিচের অংশটিকে গলা ধরা হয়ে থাকে এবং সেই অংশে চোখ, কান, মুখ ইত্যাদি আঁকা থাকে। মাঘ মাসের প্রথম দিকে 24 পরগনার হাওড়া ও অপর দুই জেলায় এই বারা ঠাকুরের পূজার প্রচলন রয়েছে। 24 পরগনার দক্ষিণ অংশে এই দেবতার পূজার আধিক্য লক্ষ্য করলে আপনার মনে হবে যে পল্লী সমাজের মধ্যে যে এই লোকদেবতার পূজা কিছুমাত্র হ্রাস পায়নি এখনো। এই অঞ্চলের প্রায় সর্বক্ষেত্রে ওই শহরে ওই দিন সকল স্তরের এবং বর্ণের হিন্দুরা এই বারা ঠাকুরের পূজায় অংশগ্রহণ করেন। এই সময় কুচল বা কুমাররা, মানে এক শ্রেণীর মানুষ যারা এই বারা ঠাকুরের মূর্তি তৈরি করেন এবং তারা একটা দুটো না হাজার হাজার মূর্তি তৈরি করেন। এবং এই যে সমাজের কুচল বা এই কুমার সমাজের যে মানুষেরা আছে, এনাদের জীবন জীবিকা কেবলমাত্র এই মূর্তির ওপরেই অনেকটা নির্ভর থাকেন এরা। এনাদের যে কতটা বেচাকেনা হবে বা এই মূর্তি কতজন কিনে নিয়ে যাবে এবং এনার যে পূজা অর্চনা হবে, এই মূর্তি তৈরির যে শিল্পকলা আছে এর উপরেই এনারা অনেকটা নির্ভর থাকে। তার মানে বুঝতে পারছেন যে এই মূর্তি পূজা ওই অংশে কতখানা প্রচলিত রয়েছে এবং সকল স্তরের প্রায় অনেক সকল স্তরের হিন্দু মানুষেরাই এর পুজো করে থাকে, এই বারা ঠাকুরের পুজো করে থাকে, যেটাকে মুন্ড মূর্তি পূজা বলেও অভিহিত করা হয়েছে। এই বারা ঠাকুর কিন্তু কোনো শাস্ত্রীয় দেবতা নন, কিন্তু এর পূজা প্রায় সকল ক্ষেত্রে বর্ণ ব্রাহ্মণেরাই এর পৌরোহিত্য করে আসছে। শাস্ত্রে কিন্তু এর কোনো বিধান নেই।
এই ব্রাহ্মণ সাহিত্য সমাজ একে স্বীকার করেছেন, কিন্তু শাস্ত্রে এ এখনো স্থান পায়নি। যে কারণে এর পুজো বাসস্থান থেকে কিছুটা পৃথক জায়গায় হয়ে আসছে, যেমন খোলা মাঠ, গাছের তলা বা কোনো জলাশয়ের ধারে। এই বারা ঠাকুর বৎসরে কিন্তু একবারই পুজো পান এবং এর মূর্তি কিন্তু বিসর্জন দেওয়া হয় না। ব্রাহ্মণ পৌরোহিত্যরা প্রচার করে আসছেন বা তাদের মতে এই বারা যুগল, অর্থাৎ এই দুটো বারা ঠাকুরের যে মূর্তি থাকে তার মধ্যে একটি ব্যাঘ্র দেবতা দক্ষিণ রায় এবং অপরটি হলো তার মা নারায়ণী। এই বাড়া বলতে সাধারণত ঘটকে বোঝানো হয়ে থাকে। মনসা, শীতলা, চামুন্ডা, চণ্ডীর ঘটকেও বাড়া হিসেবে অভিহিত করা হয়। অন্য জায়গায় বা অন্যান্য জায়গায় কেবল একটি জায়গায় তো পুজো হয় না, এক জায়গায় যেমন এই দুটি ঘটকের মধ্যে একটিকে দক্ষিণ রায় এবং একটিকে তার মা নারায়ণী হিসেবে পুজো করে আসছেন এবং অন্য অনেক জায়গায় এই দুটি কিন্তু পুরুষ ঘট হিসেবে পুজো পেয়ে আসছে। তার মধ্যে একটি দক্ষিণ রায় এবং অপরটি কালুরায় বা কালুগাজী হিসেবে অভিহিত করা হয়েছে। এবং কেন এই ঘটের ন্যায় মূর্তিটিকে দক্ষিণ রায় হিসেবে অভিহিত করা হয় সেই সম্পর্কেও আমরা কিন্তু অনেক কিছু প্রমাণ বা উল্লেখ পাই। সেটি কোথা থেকে পাই? রায়মঙ্গল থেকে পাই। এবং সেই যে কবিতাগুলি উল্লেখ করা হয়েছে যেখান থেকে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এই মুন্ডটি একটি দক্ষিণ রায় হতে পারে। এবং অনেক ক্ষেত্রে আবার অনেকের মত অনুসারে এই মুন্ডগুলির মধ্যে একটি মুন্ড কিন্তু সেই গণেশের মূর্তি, গণেশের মুন্ড, যেই মুন্ডটি ভগবান শিব কর্তৃক ছিন্ন করা হয়েছিল। তো চলুন সেই বিষয়ক তথ্যটিও আমরা জেনে নিই। দক্ষিণ রায়ের মাহাত্ম্য প্রচারের জন্য মধ্যযুগে কবি কৃষ্ণরাম দাস তার রচিত রায়মঙ্গল কাব্যে এই দক্ষিণ রায় ও বড়খা গাজীর যুদ্ধের বর্ণনা বলেছিলেন। এবং এই বড়খা গাজীর সাথে যখন এই দক্ষিণ রায়ের যুদ্ধ হয়েছিল তখন বড়খা গাজী নাকি তার দক্ষিণ রায়ের মাথা কেটে দিয়েছিলেন এবং এই বাড়াই হলো দক্ষিণ রায়ের মুন্ড। তার উল্লেখিত একটি কবিতা থেকে তার প্রমাণ পাওয়া যায়। সেখানে বলা হচ্ছে, বড়খা হানিল খাড়া গলায় তাহার, মায়ামুন্ড খিতে পড়ে এমনই প্রহার, কাটা মুন্ড বাড়া পুজো সেই হতে করে, কোনোখানে দিব্য মূর্তি বাঘের ওপরে। এই ছিল সেখানের একটি কবিতা যেখান থেকে বোঝা যায় যে এটি দক্ষিণ রায়ের কাটা মুন্ড এবং সেটি পুজো পেয়ে আসছে। আবার অন্য জায়গায় রায়মঙ্গলের অন্য আরেকজন কবি যিনি হলেন হরিদেব, তিনি এই বাড়া ঠাকুরকে আবার ওই গণেশের ছিন্ন মুন্ড হিসেবে বলে গেছেন একটি তার কবিতার মাধ্যমে। এবং তিনি এই অঞ্চলে যখন এই বারা ঠাকুরের পুজো হয় তখন অনেক ক্ষেত্রে এই মূর্তিকে পুজো করার সময় গণেশের ধ্যান মন্ত্র দিয়েও পুজো হয়ে আসছে। তার জন্য এটিকে অনেকে আবার ওই গণেশের যে ভগবান শিব কর্তৃক যে গণেশের ছিন্ন মুন্ড সেটি হিসেবে বা সেটি স্বরূপ ধরেও পুজো করে আসছেন। তো এই ছিল আজকে মুন্ড মূর্তি পূজা সম্পর্কিত সামান্য তথ্য যা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। যদি আমার এই ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আমি আরও নিয়ে আসার চেষ্টা করব।
যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে অবশ্যই আরও আরও ডিপলি কনসেপ্টে যে ভিডিওগুলো আছে, অনেক অনেক পুজো আছে, অনেক অনেক রীতি মেনে আছে, যেমন ধর্ম ঠাকুরের অনেক ভাগ রয়েছে এবং অনেকেরই ধর্ম ঠাকুর আছে, অনেকের নেই, কিন্তু বেশিরভাগ গ্রামাঞ্চলে মানুষের ধর্ম ঠাকুর রয়েছে। সেই ধর্ম ঠাকুর বিষয়ক একটি ভিডিও আমি আনবো, এর পরের বার চেষ্টা করব আনার। তো আজকের মতো এইটুকুনি। জয় গুরু, জয় মা।